নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। যারা বলছেন যে Rekha Patra হেরে যাবেন, তাদের জন্য এই ভিডিওটা একটু দয়া করে মন দিয়ে শুনবেন। Rekha Patraকে হারিয়ে দিচ্ছেন অনেকেই, অনেক সংবাদ মাধ্যম তারা এক্সিট পোলে এটা দাবি করছেন যে Rekha Patra হেরে যাচ্ছে এবং সেখানে তৃণমূল কংগ্রেসের হাজী নুরুল ইসলাম তিনি জয়লাভ করছেন। এবার বিষয় হচ্ছে যে এটা বলাটা তো একটা ন্যায়সঙ্গত ব্যাপার আছে, কারণ এখানে এই যে লোকসভা কেন্দ্রটা, এই লোকসভা কেন্দ্রের চারটে জায়গা, সাতটা বিধানসভার মধ্যে চারটে বিধানসভায় মুসলিমদের সংখ্যা অনেক বেশি, হিন্দুরা সেখানে অনেক কম। এবং তিনটে মাত্র বিধানসভা রয়েছে, যেটা হিঙ্গলগঞ্জ, বসিরহাট দক্ষিণ এবং সন্দেশখালী। এই তিনটে লোকসভা, এই বিধানসভায় কিন্তু হিন্দুরা বেশি, সেখানে মুসলিমরা কম। এবার দেখা যাচ্ছে যে এই জায়গা থেকে অনেকেই বিচার করছেন যে Rekha Patra হেরে যাবেন, এবং আমরা জানি যে সকলেই ভোট দিতে পারে না, সেখানে সকলে ভোট দেওয়া সবার পক্ষে সম্ভব নয়, 100% ভোট পড়ে না, এবং 100% যে হিন্দু ভোট পড়বে সেটাও কিন্তু নয়, কারণ হিন্দুরা তারা কখনো একত্রিত হবে না, কিন্তু মুসলিমরা তারা একত্রিত হবে। এটা তাদের একটা ধর্মের দিক আছে, তারা সবসময় একত্রিত থাকে, কিন্তু হিন্দুরা সেই অর্থে একত্রিত থাকে না। হিন্দুদেরকে যদি কেউ কেটেও ফেলে দেয়, অন্য অনেক যারা অন্য দল করে তারা কোনো কিছু বলবে না, তারা মুখ ফুটে কোনো কথাই বলবে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে হিন্দু ভোট এই টিএমসি, এই আইএসএফ এদের মধ্যে ভাগ হয়ে যাচ্ছে, কারণ আইএসএফ এর সঙ্গে আমরা জানি যে সিপিএম এরও একটা জোট রয়েছে, কংগ্রেসেরও একটা জোট রয়েছে, ফলে কিছু হিন্দু ভোট সেখানেও চলে যাবে। এবার যেটা বলা হচ্ছে যে মুসলিম ভোট কি এখানে ইনট্যাক্ট থাকছে? মুসলিম ভোট কি শুধুমাত্র তৃণমূল কংগ্রেসে পড়ছে, না সেই মুসলিম ভোট ভাগ হচ্ছে? এটা একটা বিষয় আসছে। আর এই যে লোকসভা কেন্দ্রতে, এই লোকসভা কেন্দ্রতে সন্দেশখালি একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সন্দেশখালিতে তো আমরা দেখেছি কিভাবে আগ্নেয়গিরি বিস্ফোরণ ঘটেছে, কিভাবে শাহজাহান বাহিনী তারা তাণ্ডব করেছে, তারা অত্যাচার করেছে, সেসব ঘটনা আমরা জানি। আজও তারা করেছে। আজও যখন ইলেকশন হয়ে গেছে তখন কিন্তু শাহজাহান বাহিনী গিয়ে সেখানে প্রচণ্ড পরিমাণে গুলি চালিয়েছে, অনেকেই ইনজিওর হয়েছে, তাদের মধ্যে একজন একদম মৃত্যুশয্যায় রয়েছেন, আরও 6-7 জন তাদেরকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। সন্দেশখালির কিন্তু অত্যাচার থামেনি, সন্দেশখালির অত্যাচার চলছে। এবং শুধু সন্দেশখালি নয়, এই অত্যাচার হিঙ্গলগঞ্জেও হয়েছে, এই অত্যাচার আরও অন্যান্য জায়গায় হয়েছে। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই অত্যাচার কিন্তু শুধুমাত্র হিন্দুদের ওপরে হয়নি, এই অত্যাচার মুসলিমদের ওপরেও হয়েছে। তার মধ্যে একটি জায়গা হচ্ছে হাড়োয়া। হাড়োয়াতে কিন্তু প্রচুর পরিমাণে মুসলিম যারা রয়েছেন, হাড়োয়া একটা মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে মুসলিম ভোট আর রয়েছে 1,52,070, আর সেখানে হিন্দু ভোট রয়েছে মাত্র 47,612। তাহলে বুঝতে পারছেন কত ফারাক রয়েছে। মোটামুটি পক্ষে 74,000 74,485-র মতন হিন্দু ভোট কম রয়েছে, মুসলিম ভোট বেশি রয়েছে। ফলে এই রকম একটা জায়গাতে সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস তারা দলবল নিয়ে অত্যাচার করেছে এবং মুসলিম সম্প্রদায়ের মানুষের ওপর অত্যাচার করেছে। আর যদিও বা অন্যান্য জায়গায় মুসলিমরা তাদেরকে ভোট দেয়, এই হাড়োয়াতে কিন্তু মুসলিমরা বিট্রে করবে, হাড়োয়াতে মুসলিমরা ভোট দেবে না। যত মুসলিম মানুষজন রয়েছেন তারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে গেছিলেন, তারা কিন্তু মুসলিমরা, সেই মুসলিম ভাইয়েরা, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন না। কারণ 2021-এ যেভাবে তাণ্ডব করেছে তৃণমূল, এখানে প্রত্যেকটা বাড়ির যে সমস্ত বাড়ির লোকেরা একটু অন্য দল করেছে, একটু সিপিএম করেছে, কংগ্রেস করেছে বা বিজেপিতে যোগদান করেছে, তাদের বাড়ি গুড়িয়ে দেওয়া হয়েছে। সেই ছবি কিন্তু দেখানো হয়নি সংবাদ মাধ্যমে। আমার নিজের পিস্তুত দিদি হাড়োয়াতে থাকেন, সেই পিস্তুত দিদি তিনি বিজেপি করতেন, কিন্তু এই ভয়, এই তাণ্ডবের ভয়, তার বাড়ি ভেঙে দেবে, এই তাণ্ডবের ভয় তিনি শেষমেশ তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এবং সেখানে দাঁড়িয়ে এই অবস্থাটা রয়েছে যেখানে তারা চাইছে যে এই তৃণমূল কংগ্রেসকে একেবারে হাঁটিয়ে দিতে, কারণ এই জমি দখল করা, ভেড়ি দখল করা, অত্যাচার করা, এগুলো বজায় রয়েছে সেখানে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে যে কোনো কাজ তৃণমূল কংগ্রেস না করলে কোনো রকমের সরকারি কাজ তারা করতে পারছে না, সরকারি অনুদান তারা পাচ্ছে না, এরকমটা অভিযোগ আছে। ধরুন একটা ফর্ম, সরকারি কোনো ফর্ম, সেটাকে ফিল আপ করার জন্য সে অন্য কাউকে দিয়ে ফিল আপ করলো, সিপিএম এর কাউকে দিয়ে ফিল আপ করলো বা অন্য কাউকে দিয়ে ফিল আপ করলো, সেই ফর্মকে দেখাতে হবে তৃণমূলের কর্মীদের, আগে তারা গ্র্যান্টেড করবে, তারপরে সেই ফর্ম যাবে সরকারি দপ্তরে। আর এছাড়া যদি দেখা যায় যে তারা অন্য দল করছেন বা অন্য কাউকে দিয়ে সই করিয়ে নিয়েছেন, সন্দেহজনক কিছু হচ্ছে, তাহলে সেটা ছিঁড়ে ফেলে দিচ্ছে, সেই অনুদান তারা পাচ্ছে না, সেই সুবিধাও তারা সরকারি সুবিধাও পাচ্ছে না। এইরকম অকথ্য অত্যাচার করে যাচ্ছে, যার ফলে কিন্তু দেখা গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায়, হাড়োয়াতে যখন মমতা বন্দ্যোপাধ্যায় সভা করেন, সেই সভায় প্রচুর মানুষ গেছেন, কিন্তু সবার মুখে পদ্ম ফুলের কথা, সবাই মুখে মুখে পদ্ম ফুলের কথা বলছে। ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু হাড়োয়া একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা যেখানে তৃণমূল কংগ্রেসের ভোট সে অর্থে মুসলিম ভাইদের থেকে পাবে না, তৃণমূল কংগ্রেস সে অর্থে এখানে ভোট পাচ্ছে না। এবং এই জায়গায় যে মুসলিম ভোট বিট্রে করবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু অনেকটাই মার্জিন পেয়ে যাবে Rekha Patra. এবং অন্যান্য জায়গা যেমন ধরুন বাদুড়িয়া, বসিরহাট উত্তর এবং মিনাখাঁ, এই তিনটে জায়গাতেও কিন্তু মুসলিমদের অনেকটাই বেস রয়েছে। তবে সেখানে দাঁড়িয়ে মিনাখায় খুব একটা বেশি নয়, 10,000-এর মতন ডিফারেন্স রয়েছে হিন্দু আর মুসলিমদের মধ্যে। এবং বসিরহাট উত্তর সেখানে 7,921 এইরকম একটা ডিফারেন্স রয়েছে। ডিফারেন্সটা সব থেকে বেশি রয়েছে হাড়োয়াতে এবং তারপরে রয়েছে বাদুড়িয়াতে। বাদুড়িয়াতে 27,743, 27,734, 27,734টা ভোট, সেখানে হিন্দু ভোট কম এবং মুসলিম ভোট বেশি। ফলে এখানে যদি বাদুড়িয়ার সব মুসলিম তাদেরকে ভোট দেয় এবং হিন্দুদের মধ্যেও যদি ভোট ভাগাভাগি হয়ে যায়, তাহলেও কিন্তু সে অর্থে অন্যান্য জায়গাকে কিন্তু মেকআপ করতে পারবে না। এবং সবথেকে বেশি যেখানে হিন্দু রয়েছেন সেখানের জায়গাগুলো হচ্ছে হিঙ্গলগঞ্জ, বসিরহাট দক্ষিণ এবং সন্দেশখালী। মারাত্মক পরিমাণে ভোট টানবে এখানে। হিঙ্গলগঞ্জে মুসলিম ভোটের সংখ্যা হচ্ছে 40,807 এবং হিন্দু ভোটের সংখ্যা হচ্ছে 1,79,772, অর্থাৎ 1,38,965টা হিন্দু ভোট বেশি রয়েছে। এখান থেকেই কিন্তু অর্ধেকটা কিন্তু কভার করে দেবে Rekha Patra. এবং সন্দেশখালিতেও তাই, সন্দেশখালিতে মুসলিম ভোট মাত্র 56,410 এবং হিন্দু ভোট রয়েছে 1,72,902, আর এখানে ডিফারেন্সটা হচ্ছে 1,16,452। এই জায়গা দুটোতে কিন্তু অর্ধেক কভার করে দিচ্ছে। এবং বসিরহাট দক্ষিণও কিন্তু এখানেও দেখা যাচ্ছে যে 1,07,623টি মুসলিম ভোট রয়েছে এবং হিন্দু ভোট রয়েছে 1,56,808। ফলে এখানে দাঁড়িয়েও কিন্তু ডিফারেন্সটা প্রায় 50,000-এর কাছাকাছি। ফলে এই জায়গাতে থেকে এই তিনটে জায়গাতে কিন্তু এই মুহূর্তে তিনটে জায়গার হিন্দু ভোট কিন্তু একত্রিত হয়েছে। এবং তার উপর সর্বোপরি যেটা রয়েছে হাড়োয়াতে মুসলিম ভোট তারা বিরোধী শিবিরে ভোট দিয়েছে, অর্থাৎ বিজেপির দিকে বেশিটা গেছে, এবং তারপরে বাকিটা রয়েছে আইএসএফ এবং তার মধ্যে রয়েছে তো সিপিএম। আইএসএফ সিপিএম এর মধ্যেও কিন্তু এই মুসলিম ভোটটা ভাগাভাগি হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে Rekha Patra কে কিন্তু হারানো অতটা সহজ নয়, অতটা যদি সহজভাবে দেখার কোনো কারণ নেই। সেখানে যে অত্যাচারের শিকার হয়েছেন মানুষ, সেখানে দাঁড়িয়ে শাহজাহানের বাহিনীকে রোখার জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে তারা বেরিয়েছেন রাস্তায়, এবং দেখা গেছে যে পুলিশের সঙ্গে বচসা হয়েছে, পুলিশ অত্যাচার করছে, সেখানে মহিলারা গিয়ে দাঁড়িয়ে সেই প্রতিরোধ করছেন, মহিলাদের ওপরে পুলিশ লাঠিচার্জ করেছে, মহিলাদের হাত ভেঙে দেওয়া হয়েছে। এবং সর্বোপরি পুলিশের মুখে এটা শোনা যাচ্ছে যে এমন জায়গায় মার লাগাবো যেটা দেখাতে পারবে না, এই ধরনের বক্তব্য পুলিশ রাখছে, এই ধরনের কথা বলছে পুলিশ। ফলে এখানে পুলিশ কতটা সেই জায়গাতে ভোট করাতে পেরেছে, কারণ এই সপ্তম দফার ভোটটাকে বোঝাই গেছে যে পুলিশকে দিয়ে পুরো ভোটটা করিয়েছে, রাজ্য পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভোটটা করিয়েছেন। এবং এই Rekha Patra কে হারানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু সেখানে কিন্তু বিফল হয়েছে। Rekha Patra, তাকেও দেখা গেছে যে প্রচুর জায়গায় তিনি ছুটে গেছেন, তিনি প্রতিবাদ করেছেন, আর এই প্রতিবাদটাই এতদিন করতে পারা যায়নি। সেখানে দাঁড়িয়ে যে এই প্রতিবাদটা করা গেছে এই মাটিতে দাঁড়িয়ে, যে মাটিতে 10 থেকে 12 বছর কেউ ভোট দিতে পারেনি, কেউ মুখ খুলতে পারেনি, সেখানে দাঁড়িয়ে যখন এই প্রতিবাদটা করা গেছে, তার মানে এটা বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে শক্তভাবে কোনো কাজ করতে পারেনি, তৃণমূল কংগ্রেস এখানে পরাজিত হবে, এটা হচ্ছে তার একটা সাইন। এবং এই যে সমীকরণটা আমি দেখালাম, এই যে আপনাদেরকে যা এই পার্সেন্টেজটা দেখালাম যে কতটা মুসলিম ভোট এবং কতটা হিন্দু ভোটের মধ্যে ফারাক এবং তার সঙ্গে Rekha Patra কতটা ভোট টানতে পারে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী যেটা বলেছেন 1 লক্ষেরও বেশি ভোটে Rekha Patra জিতবে, সেটা কিন্তু হতে চলেছে। এবং সকলে যারা এক্সিট পোলে দেখাচ্ছেন যে Rekha Patra হেরে যাবেন, তারা কিন্তু এটা বুঝবেন, এটা ভোটের পর কিন্তু বোঝা যাবে।